হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা সকলেই জানো আমি গত বছর এরকম শীতের সময়ে গাঁদা ফুলের একটা ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিও তোমরা যারা দেখেছো তারা অনেকেই জানো আমি গাছ অনেক অনেক ভালোবাসি। তো বন্ধুরা হ্যাঁ, আজকের ভিডিওটা একটা গাছ নিয়ে, তবে হ্যাঁ কোনো ফুলের গাছ নয়, আজকের গাছটা একটু অন্যরকম। তো তোমরা আমার ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো আজকে সেই গাছটা নিয়েই হচ্ছে আমার ভিডিও। তো বন্ধুরা, আমি যে গাছটার কথা তোমাদেরকে বলছি বা এখন দেখাতে চলেছি, সেই গাছটা তোমাদের সকলেরই আশা করি পছন্দ নয়, অনেকগুলো। তো চলো বলেই দিই, আমি এখন অ্যালোভেরা গাছের ভিডিও তোমাদের সামনে দেখাতে চলেছি। তো বন্ধুরা, আমি গত বছর কিছু অ্যালোভেরা অ্যালোভেরা গাছ সরি অ্যালোভেরা গাছ বসিয়েছিলাম। সেই গাছ থেকে আজকে কতগুলো গাছ পেয়েছি, সেই গাছগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি না বকে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো, আমি এখান থেকে শুরু করছি। ফার্স্ট আমি চারটে গাছ এনে এখানে বসিয়েছিলাম, সেইখান থেকেই আমি স্টার্ট করছি, ঠিক আছে? তো দেখো, আমি এরকম এরকম গাছ চারটে বসিয়েছিলাম। তো সেই থেকে আমার এই যে এই যে এই অ্যালোভেরাগুলো এই যে হয়েছে। আরও মানে অনেকের অনেকে এসে মানে চায়, তো এরকম দিয়ে দিয়েছি অনেককে। তো দেখো, এটা এগুলো শেষ নয়, আরও আছে, তোমরা দেখতে থাকো। আমি ঠিক করে দেখাতে পারছি কিনা জানি না, তবে সামনে থেকে গাছগুলো অনেকটাই মোটা আর অনেকটাই বড়। ক্যামেরায় তোমরা কেমন কি দেখছো আমি জানি না। শুধু অ্যালোভেরা গাছ নয়, আমার কাছে আরও মানে নানা রকম ফুলের গাছ আছে, সেই ভিডিও আজকে দিচ্ছি না, সেটা অন্য একদিন দেব। তো বন্ধুরা, এই অ্যালোভেরাগুলো হয়েছে মাত্র চারটে গাছ থেকে, এর জন্য অনেক ট্রিটমেন্টও করতে হয়। তোমরা যদি চাও যে কিভাবে আমি অ্যালোভেরাগুলো চারটে থেকে এতগুলো করেছি আর কি মানে কিভাবে যত্ন নিয়েছি, তো সেই ভিডিও আমি তোমাদেরকে দিতে পারি, তবে তোমরা যদি বলো তবেই আমি দেব। আসলে কি জানো তো, এখন যা দিনকাল পড়েছে, কোনো গাছ বা কোনো পশু পাখিকে ভালোবাসলে সেই ভালোবাসাটা দ্বিগুণ হয়ে ফিরে আসে, কিন্তু কোনো মানুষকে ভালোবেসে দেখো, সেই ভালোবাসাটার বদলে দ্বিগুণ দুঃখ কষ্ট ফিরে আসবে, তাই না? তবে হ্যাঁ, আমি সবাইকে বলছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে সেটা হয়ে থাকে। তো চলো আরও আছে, সেগুলো দেখাই। তো বন্ধুরা দেখো, আমি একটা ওখান থেকে তুলে নিয়ে ছোট্ট পাত্রে বসিয়েছি। দেখো এর মধ্যেও ছোট ছোট চারা বেরিয়েছে, ওই যে আরও একটা বেরোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখো এই অ্যালোভেরাটাও খুব একটা বেশি দিন আমি বসাইনি, মানে এক মাস মতো হচ্ছে আর কি। তো তার মধ্যেই দেখো তিনটে ছোট ছোট গাছ ওর মধ্যে বেরিয়ে গেছে। তো আরও আছে, চলো দেখাচ্ছি। এই যে এটাও আমি বসিয়েছি এক মাস, মাত্র এক মাস। এক মাসে সাইড দিয়ে দেখো এর ছোট আর একটা বাচ্চা মানে বেবি গাছ বেরিয়ে গেছে আর কি। তো এই সাইডেও বসিয়েছি, মানে ওখান থেকে তুলে নিয়ে নিয়ে সব আমি সাইড দিয়ে বসিয়েছি। দেখো এটাও আছে, তোমরা কেমন কি দেখতে পাচ্ছ আমি জানি না। দেখো তো দেখো এখানে একটা ছোট্ট কৌটোর মধ্যে এটা বসিয়েছি, এটাও এক মাস মতো হচ্ছে। মানে কতটা বড় হয়েছে, যখন বসিয়েছিলাম তখন একদম ছোট্ট মানে সরু মতো একটা গাছ ছিল, এখন কতটা বড় হয়েছে আর কতটা মোটা হয়েছে। তো তোমরা তো জানো এই অ্যালোভেরার কত গুণ, মানে এর গুণের কোনো শেষ নেই। তো যাই হোক, সেটা নতুন করে বলছি না। দেখো এখানে একটা বসিয়েছি একটা বালতির ভেতরে, তো এটাও বসিয়েছি এই পনেরো দিন মতো হচ্ছে, এটা এখনও ছোট গাছ বের হয়নি আর কি। তো বন্ধুরা তোমরা দেখাতে পারলাম কিনা আমি জানি না, কতটা কি দেখাতে পারলাম। তো তোমরা দেখো, দেখো এদিক থেকেও অ্যালোভেরাগুলো কতটা সুন্দর লাগছে, তাই না? এগুলো মানে কি বলবো, এমনি তো মানে এর গুণের শেষ নেই, আর দেখতেও কতটা সুন্দর, মানে সৌন্দর্যেরও শেষ নেই। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো তোমাদেরকে কতটা কি দেখাতে পেরেছি আমি জানি না, তোমাদেরকে দেখাতে পারলে তো আমি সব থেকে বেশি খুশি হই। আর হ্যাঁ, আমার ব্লগটা তোমরা কোথার থেকে কে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমার ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।